আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবার ফেভারিট একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে ইন্ডিয়ান Ganga ক্যাটালগের থ্রি পিস। মাশাআল্লাহ, অনেকদিন পরে আপনাদের রিকোয়েস্ট আবার আমরা রিস্টক করতে সক্ষম হয়েছি। তো এটার সাথে আমাদের আরও একটি হিটলিস্টের ডিজাইন আজকে দেখিয়ে দিব। এই ডিজাইনটাও কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সো তিনটি চমৎকার ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিও শুরুর আগে আপনাদেরকে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি করব না, এখন হচ্ছে সরাসরি ড্রেসে চলে যাই। এই ড্রেসটা অনেকবার আমি দেখিয়েছি, অনেকবারই এটা সম্বন্ধে কথা বলেছি। এটার যে এমব্রয়ডারিটা আছে এটা কিন্তু খুবই ইউনিকভাবে করা। আর এই পর্যন্ত আমাদের গঙ্গার মধ্যে সবচাইতে সেলেবল, একদম মোস্ট মানে ডিমান্ডেড সেলেবল ড্রেস হচ্ছে এটাই। এটা হচ্ছে একদম আমাদের ডিমান্ডিং একটি ড্রেস। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সো সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাপড়ের শাইনিংটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। যারা এই ড্রেসগুলো নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন যে কেমন হয়েছিল আপনাদের ড্রেস, কারণ এটা হচ্ছে আমরা সবচেয়ে গঙ্গার মধ্যে সবচেয়ে বেশি বিক্রি করেছি এই ডিজাইনগুলি, এই ডিজাইনের এই কালারটা। সো আমি এখন আপনাদেরকে এটার আরেকটি কালার চলে এসেছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস কিন্তু আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা করেই থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কাজটা দেখেন কত সুন্দর, খুবই এক্সক্লুসিভভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বারো, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আপনি পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজটা পার্পল কালারের মধ্যে, এটা এটা হচ্ছে জামাটা। এটার নিচে কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর একটি প্রিন্টিং করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো গঙ্গার মধ্যে একদমই বেস্ট ডিজাইন হচ্ছে আজকে যেটা আপনাদেরকে দেখিয়েছি, বার্গেন্ডি কালারের যে গঙ্গাটা ছিল সেটা আমাদের সবচেয়ে টপ সেলেবল একটি প্রোডাক্ট হচ্ছে ওটা। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, একদমই আনকমন স্টাইলে করা আছে। সো এই ড্রেসটা অনেকে আপুরাই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যেটা এই কালারটা আবার রিস্টক করার জন্য করে ফেলেছি। একসাথে দেখিয়ে দিয়েছি যে তিনটি পপুলার ডিজাইন একসাথে থাকলে আপনাদের কাছে দেখতেও ভালো লাগবে। তো যার যেটা পছন্দ হয় আপনারা প্রথমে স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। চেষ্টা করবেন আমাদের হোয়াটসঅ্যাপ অর্ডারটা প্লেস করার জন্য, because আমাদের ইমোতে একটু প্রবলেম হয়েছে। আপনারা আমাদেরকে মেসেজ করতেছেন, আমরাও আপনাদেরকে রিপ্লাই করতেছি, বাট আপনারা রিপ্লাইটা পাচ্ছেন না। অনেক আপনারা হয়তো বা মনে করতে পারেন আমরা সিন করার পরও কেন রিপ্লাই করতেছি না, তো যার রিজনটা হচ্ছে এটা। সো যদি এমনটা আপনার সাথে হয় তাহলে সাথে সাথে আমাদেরকে আবার হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ইনশাআল্লাহ আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।